নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের ডাক্তারের যে প্রেসক্রিপশান থাকে সেটা কিভাবে পড়তে হয়, কোন জায়গায় কি লেখা থাকে, ওষুধগুলো কখন খেতে হয়, তার সাথে কখন কোন অ্যাডভাইসটা ডাক্তারবাবু দিয়ে থাকেন, অর্থাৎ কোন জায়গায় রক্ত পরীক্ষা বা বিভিন্ন ধরনের পরীক্ষা সম্পর্কে লেখা থাকে, কি রোগ হয়েছে সেটা লেখা থাকে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেগুলো আমি একেবারে এইভাবে হাতে কলমে লিখে আপনাদের সহজ বাংলা ভাষায় বোঝানোর চেষ্টা করব। তার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমরা পরবর্তী মাস থেকে এগারো টাকার একটা সাবস্ক্রিপশন প্যাক চালু করছি, যেটার মাধ্যমে আপনারা যদি এগারো টাকার একটা আমাদের এই সাবস্ক্রিপশন প্যাকটা নেন, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এসে বা ভিডিও কলে সাহায্য করা হবে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক বিষয়গুলোতে। যেমন ধরুন, হঠাৎ বাড়িতে কেটে গেলে কি করতে হবে, রান্নাঘরে মায়েদের বোনেদের গরম কিছু পরে যদি ফোসকা পড়ে যায় সেক্ষেত্রে কি করবেন, তার সাথে বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার পরে কি যত্ন নিতে হবে, বাড়িতে যদি কোনো বয়স্ক রোগী বেড রিটেন থাকে সেক্ষেত্রে ওই রোগীর বিছানা কিভাবে পরিবর্তন করা হয় এগুলোর নিয়ম, তার সাথে অপারেশনের পর রোগীকে কিভাবে বিছানা থেকে উঠতে হয় সেই নিয়মগুলো, বিপি বা ব্লাড প্রেশার কিভাবে সঠিক উপায়ে দেখতে হয়, বাড়িতে কিভাবে সুগার পরীক্ষা করা হয়, থার্মোমিটার দিয়ে জ্বর কিভাবে পরিমাপ করা হয়, এই সমস্ত জিনিসগুলো কিভাবে করা হয়, এগুলো সঠিক নিয়মগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা চাইলে এটা নিতে পারেন। এখন আমরা হাতে কলমে বুঝে নেব কিভাবে প্রেসক্রিপশনটা দেখতে হয় বা প্রেসক্রিপশনটা আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন, প্রেসক্রিপশনটাতে এখানে ইংরেজিতে লেখা আছে, এইদিকে বাংলাতে লেখা আছে। এখানে ডাক্তারবাবুর নাম লেখা থাকে, তারপর ওনার ডিগ্রি। এখানে দেখুন ডাক্তারবাবুর নাম Debaditya Bhushan, M B B S M D general medicine. তারপর এখানে ওনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা লেখা আছে। এবার নিচে দেখুন রোগীর নাম, ডেট, বয়স, অ্যাড্রেস, সেক্স এগুলো লেখা থাকে। আপনারা ডাক্তারের চেম্বার থেকে যখনই এই যে প্রেসক্রিপশন সেটা হাতে নিয়ে বেরোবেন, আর তার সাথে যখন আপনারা ওষুধ কিনতে ফার্মাসিস্টে যাবেন, সেখান থেকে প্রেসক্রিপশন হাতে নেওয়া বেরোনোর সময় আপনারা অবশ্যই আপনাদের নামটা দেখে নেবেন। অনেক সময় ভুলবশত প্রেসক্রিপশনটা চেঞ্জ হয়ে যেতে পারে, এটা আপনারা মাথায় রাখবেন। এখানে কিন্তু ডাক্তারবাবুর নাম, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দেখা বা ওনার ডিগ্রি দেখা অত্যন্ত জরুরি। বর্তমান সমাজে আমরা সকলেই সচেতন, তারপরও আমি এই কথাটা আপনাদেরকে বললাম। এবার দেখুন এখানে এই যে সিম্বলটা দেওয়া আছে এটার অর্থ হলো টেক this medicine, মানে এই ওষুধগুলো নেওয়া। এখানে দেখুন ডাক্তারবাবু প্রথমে একটা ট্যাবলেট লিখেছেন এবং ট্যাবলেটটার নামের পাশে এখানে পাওয়ারটা লিখেছেন এবং কয়টা ট্যাবলেট নিতে হবে তার সাথে এটা লিখেছেন ব্র্যাকেটের মধ্যে দশটা ট্যাবলেট নিতে হবে। খাওয়ার নিয়মটা এখানে লিখেছেন O D at seven A M, অর্থাৎ দিনে একবার সকালবেলা সাতটায় খেতে হবে।
ওডি বিডি নিয়মগুলো আমি একটু পরে আপনাদের হাতে লিখে বুঝিয়ে দিচ্ছি। তারপর দ্বিতীয় নাম্বার যে ওষুধটা সেটা পাঁচটা লিখেছে SOS, অর্থাৎ ইমার্জেন্সির ক্ষেত্রে এটা খেতে হবে। এটা হলো বার্টিন ডিটি টোয়েন্টি ফোর ট্যাবলেট। তারপর লিখেছে এখানে দেখুন তিন নাম্বার যে ওষুধটা সেটা ট্যাবলেট ফ্যান ফোরটি, দশটা ট্যাবলেট লিখেছে। এখানে একটা ওয়ান দিয়েছে, তারপর একটা দাগ দিয়ে একটা ক্রস দিয়েছে, তারপর আরেকটা দাগ দিয়ে ক্রস দিয়েছে। অর্থাৎ এটা শুধু সকালবেলা খাবে, দুপুরে এবং রাত্রে খাবে না, তাই এই দুইটা জায়গায় ক্রস চিহ্ন দিয়েছে। এই জিনিসটা আমি আপনাদের বুঝিয়ে দেব। তারপর চার নাম্বার যে ওষুধটা সেটা উনি লিখেছেন ট্যাবলেট ক্যালপোল টি, দশটা ট্যাবলেট লিখেছেন। এখানে দেখুন একটা গোল্লা দিয়েছে, তারপর এখানে একটা দাগ দিয়ে আবার একটা গোল্লা দিয়েছে, ইন্টু ফাইভ ডেজ, অর্থাৎ দিনে দুবার করে খাবে, পাঁচ দিনের জন্য দশটা ট্যাবলেট। এবার এখানে দেখুন এখানে যে ক্লিনিক্যাল নোট লেখা আছে, এখানে রোগী কি সমস্যা নিয়ে উনার কাছে বা ডাক্তারের কাছে গিয়েছিল সেটা লেখা থাকে। এখানে সিও অর্থাৎ কেস অফ লেখা থাকে, রিলিং অফ হেড উইকনেস অর্থাৎ রোগী মাথা ঘুরানির সমস্যা এবং তার সাথে দুর্বলতা নিয়ে গিয়েছিলেন। তারপর এখানে বিপিটা ডাক্তারবাবু লিখে রেখেছেন one fifty by hundred mmHg, অর্থাৎ একশো পঞ্চাশ আর একশো এমএমএইচজি। তার সাথে হার্ট রেটটা লিখেছেন সেভেন্টি বিটস পার মিনিট। এখানে দেখুন ইনভেস্টিগেশন লেখা আছে, এরপরে নিচে এখানে ছোট্ট করে একটা গোল্লা দেওয়া আছে, এটার ভিতরে ডাক্তারবাবু এ ডি ভি লিখেছে। এ ডি ভি এটার অর্থ হলো অ্যাডভাইস দিয়েছেন কি কি আপনাদের পরীক্ষা করতে হবে। এখানে ইসিজি লিখেছে, তারপর ফাস্টিং অর্থাৎ এফবিএস, পিপিবিএস এগুলো সুগারের পরীক্ষা, তারপর সিরাম ক্রিয়েটিনিন লিখেছেন, সোডিয়াম পটাশিয়াম লিখেছেন, এইচবি, টিসিডিসি, ইএসআর লিখিয়েছেন। তো এই পরীক্ষাগুলো রোগীকে করতে হবে। অনেক সময় অ্যাডভাইসের নিচে এখানে কিন্তু রোগীকে যে বেড রেস্ট দেওয়া হয় সেটাও লেখা থাকে, তার সাথে রোগীকে যদি বেশি পরিমাণ জল খেতে হয় সেটাও লেখা থাকে। এগুলো দেখার পর আপনারা ডাক্তারবাবু যে সই করে সেটাও একবার কনফার্ম হয়ে নেবেন। এখানে দেখুন ডাক্তারবাবু সই করেছে এবং নিচে ডেট দিয়ে দিয়েছেন। তো এবার আমরা বুঝে নেব যে ওডি, বিডি, টিডিএস বা এই যে চিহ্ন, এই ওষুধগুলো কিভাবে খেতে হয়, কিভাবে খাওয়ার নিয়ম এবং এই সংকেতগুলো দিয়ে আমরা কিভাবে বুঝতে পারবো। এখানে দেখুন আমি আপনাদের দেখানোর জন্য একটা সাদা কাগজে লিখে নিয়েছি। ওডি এর অর্থ হলো দিনে একবার ওষুধটা খেতে হবে। যে ওষুধে লেখা থাকুক তার পাশে যদি ওডি লেখা থাকে সেটা দিনে একবার। এখানে দেখুন ডাক্তারবাবু প্রেসক্রিপশনে ট্যাবলেটটা লিখে নিচে ওডি অ্যাট সেভেন এম, মানে দিনে একবার করে সকালবেলা সাতটায় এটা খেতে হবে। যদি সময়টা বা টাইমটা মেনটেন মেনশান করে দেয় তাহলে ওডির ক্ষেত্রে যে টাইমটা মেনশান করে দেবে ওই টাইমে ওষুধটা খেতে হবে। বা বিডির ক্ষেত্রেও যদি এমন কোনো টাইম ডাক্তারবাবু মেনশান করে দেয় সেক্ষেত্রে ওই টাইমলি ওষুধ খেতে হবে।
তারপর দেখুন এখানে বিডি, বিডি হলো দিনে দুবার। আপনারা চাইলে এটা লিখেও রাখতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। বিডি হলো দিনে দুবার করে খেতে হয়। টিডিএস, টিআইডি, থ্রাইস, এটা হলো এই তিনটা লেখার একই অর্থ, এটা হলো দিনে তিনবার খেতে হয়, সকাল, দুপুর, রাত্র। কিউআইডি অর্থাৎ দিনে চারবার ওষুধটা খেতে হয়। কিউআইডি হলো দিনে রোগীকে ওষুধটা চারবার খেতে হবে। HS যদি লেখা থাকে সেটা রোগীকে রাত্রে ঘুমানোর আগে খেতে হবে। SOS লেখা থাকলে প্রয়োজন হলে, যেমন অনেক সময় রোগীর পেটের ব্যথার সমস্যা নিয়ে যায়, জ্বরের সমস্যা নিয়ে যায়, তারপর বমির সমস্যা নিয়ে যায়, ওই সময় ডাক্তারবাবু রোগীকে যে এর সমস্ত রোগগুলোর জন্য যে ওষুধগুলো দিয়ে থাকেন ওগুলোর নিচে SOS লিখে থাকেন। SOS এর অর্থ যদি রোগী বমি করে তাহলে সে ওষুধটা খাবে, বা জ্বর আসলে সে ওষুধটা খাবে, বা পেট ব্যথা করলে বা যে কোনো ধরনের ব্যথা করলে সে ওষুধটা খাবে। SOS হলো ইমার্জেন্সির ক্ষেত্রে খেতে হয়। এবার দেখুন সিক্স আওয়ারলি, সিক্স আওয়ারলি হলো ওষুধটা দিনে অর্থাৎ চব্বিশ ঘন্টা ওষুধটা ছয়বার খেতে হয় রোগীকে, এটা হলো সিক্স আওয়ারলি। এবার দেখুন এখানে এসি লেখা আছে। এসির অর্থ হলো খাওয়ার আগে, অর্থাৎ রোগীকে যদি কোনো ওষুধ খাওয়ার আগে খেতে হয় সেক্ষেত্রে সেটাতে এসি লেখা থাকে। এসির অর্থ হলো রোগী ওষুধটা খাওয়ার আগে খাবে। তারপর এখানে দেখুন পিসি লেখা আছে। এই যে পিসি, এটার অর্থ হলো খাবার পরে, অর্থাৎ যদি ডাক্তারবাবু লিখে থাকে বিডি পিসি তাহলে দিনে দুবার ওষুধটা খাবেন কিন্তু খাওয়ার পরে খেতে হবে। আর যদি লেখা থাকে বিডি এসি, দিনে দুবার ওষুধটা খাবেন কিন্তু খাওয়ার আগে খেতে হবে। আবার অনেক সময় ডাক্তারবাবু ওষুধের পাশে দিয়ে এমন কিছু ওষুধ আছে যেগুলোর পাশে এমন একটা চিহ্ন দিয়ে তার সাথে লিখে রাখেন গ্লাস অফ ওয়াটার বা উইথ গ্লাস অফ ওয়াটার লেখেন। এটার অর্থ হলো আপনাকে যে ওষুধটার নিচে এই লেখাটা লিখেছে সেটা সেই ওষুধটা এক গ্লাস জলের সঙ্গে খেতে হবে। বা যদি এমন চিহ্নটা বা উইথ কাপ অফ ওয়াটার লিখে সেক্ষেত্রে ওই ওষুধটা এক কাপ জলের সঙ্গে খেতে হবে। আর অনেক সময় stat, S T A T, stat এই কথাটা লিখে থাকেন ডাক্তারবাবু। অর্থাৎ আপনি ধরুন ডাক্তারকে এখন দেখিয়েছেন একটা সমস্যা নিয়ে, ডাক্তারবাবু ওষুধটা স্ট্যাট লিখলো, অর্থাৎ ওষুধটা আপনাকে এখনই খেতে হবে, ওই ক্ষেত্রে ডাক্তারবাবু স্ট্যাট লিখে থাকেন। এবার দেখুন এখানে আমি ওয়ান লিখেছি, তারপর একটু দাগ দিয়ে ক্রস দিয়েছি, আর একটু দাগ দিয়ে আর একটা ক্রস দিয়েছি। এটার অর্থ হলো ওষুধটা দিনে একবার খাবে, অর্থাৎ সকালবেলা খেতে হবে, আর এই দুইটা টাইম ওষুধটা খেতে হবে না, তাহলে এটা ওডি হবে। আর যদি পাশে এমন দাগ দিয়ে এসি লেখা থাকে তাহলে সেটা কিন্তু ওডিএসি, অর্থাৎ খাওয়ার আগে খেতে হবে। এখানে দেখুন ডাক্তারবাবু এই যে তিন নাম্বার ওষুধটা লিখেছে এটা এভাবে ওয়ান লিখে একটা দাগ দিয়ে ক্রস, তারপর একটা দাগ দিয়ে ক্রস লিখেছে। এটা ট্যাবলেট পেন পটি এটা গ্যাসের জন্য দেওয়া হয়ে থাকে, তাহলে এটা সকালবেলা খাবে। আর যদি এসি লেখা থাকে তাহলে সকালবেলা এটা খাওয়ার আগে খাবে। আবার অনেক সময় এমন ওয়ান লিখে একটা দাগ দিয়ে আবার একটা ওয়ান লিখলো, আবার একটা দাগ দিল, এখানে ক্রস দিল, তাহলে সেই ক্ষেত্রে ওষুধটা হবে বিডি, অর্থাৎ দিনে দুবার খাবে। আর যদি এভাবে দাগ দিয়ে পিসি লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে ওষুধটা দিনে দুবার কিন্তু খাওয়ার পরে থাকবে। ঠিক আছে, এটা কিন্তু এমনও হতে পারে, অর্থাৎ দেখুন ওয়ান দিল, তারপর একটা দাগ দিয়ে এখানে ক্রস দিয়ে দিল, আবার একটা দাগ দিল, এবার এখানে ওয়ান দিল, তার মানে এটা সকালে আর রাত্রে খাবে, দুপুরে খেতে হবে না, অর্থাৎ এটার অর্থ বিডি। তারপর এখানে দেখুন ওয়ান দিল, একটা দাগ, তারপর ওয়ান, তারপর আবার একটা দাগ, তারপর ওয়ান, এটার অর্থ হলো টিডিএস, অর্থাৎ সকাল দুপুর রাত্র। আর যদি এদিকে এসি লেখা থাকে তাহলে খাওয়ার আগে, পিসি লেখা থাকলে এটা খাওয়ার পরে। আবার অনেক ডাক্তার আছে ও ওয়ান না দিয়ে এভাবে গোল চিহ্ন দিয়েও লিখে থাকেন, এভাবে একটা গোল চিহ্ন দিয়েও এবার দাগ দিল, তারপর আবার একটা গোল চিহ্ন দিল, এটার অর্থ কিন্তু বিডি, এখানে ওয়ানের পরিবর্তে গোল চিহ্ন ব্যবহার করা হলো। দেখুন এখানে এই যে ওষুধটা লিখেছে ডাক্তারবাবু, এখানে লাস্ট যে চার নাম্বার ওষুধটা সেখানে গোল চিহ্ন ব্যবহার করেছে, একটা দাগ দিয়েছে, একটা গোল চিহ্ন। এই যে ক্যালপল টি ওষুধটা সেটা পাঁচ দিন খাবে, দিনে দুবার করে, অর্থাৎ দিনে দুবার করে পাঁচ দিন ওষুধটা খাবে। তো অনেক ডাক্তারবাবু আছে যারা এভাবে গোল চিহ্ন ব্যবহার করে থাকেন। এভাবে সেম একটা গোল চিহ্ন দিয়ে একটা দাগ দিল, আরেকটা গোল চিহ্ন, আবার দাগ, আবার গোল চিহ্ন, সেক্ষেত্রে ওষুধটা টিডিএস, অর্থাৎ দিনে তিনবার। আবার যদি সামনে একটা ক্রস, একটা দাগ দিল, এখানে ওয়ান লিখলো বা জিরো লিখলো বা একটা গোল চিহ্ন দিল একটা, তারপর একটা দাগ দিয়ে এভাবে ক্রস দিলে সেটা হবে ওডি, অর্থাৎ সকালেও খাবে না রাত্রেও খাবে না, শুধুমাত্র দুপুরবেলা ওষুধটা খাবে। তারপর যদি প্রথমে এমন একটা ক্রস, তারপর দাগ, ক্রস, তারপরে দাগ দিয়ে ওয়ান লিখে দেয় তাহলে সেটা হবে এইচএস, অর্থাৎ শুধু রাত্রেবেলায় খাবে। আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন। যদি এই প্রেসক্রিপশনটা বুঝতে বা এমন ধরনের প্রেসক্রিপশনের লেখা বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন, গুগল লেন্সের মধ্যে এটা ভালো করে পরিষ্কার ছবি তুলে সেটা গুগল লেন্সে চেক করতে পারেন, কিন্তু এটা সঠিক নিয়ম নয়। আপনারা যখনই ওষুধ নিয়ে বা প্রেসক্রিপশনের মধ্যে লেখা থাকে এমন ওষুধগুলো নিয়ে কোনো কনফিউশনে থাকবেন বা বুঝতে পারবেন না, সেক্ষেত্রে না বুঝে কিন্তু বা যে ব্যক্তি জানে না ওনাকে জিজ্ঞেস করে কোনো ওষুধ খাবেন না। সেক্ষেত্রে আপনারা চিকিৎসকের পরামর্শ বা একজন অভিজ্ঞ Nursing অফিসারের পরামর্শ বা একজন অভিজ্ঞ ফার্মাসিস্টের পরামর্শ নেবেন, কারণ ওষুধ যদি আপনি ভুল খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি চরম বিপদে পড়তে পারেন। তাই সাবধানতা অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বা আপনাদের কোনো কাজে আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার জন্য, লাইক ও শেয়ার করবার জন্য অনুরোধ থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।